নিশ্চয়।
এটা টপ মডেল বালিনোর গাড়ি আছে। নতুন আজকে ডেটে নতুন বালিনোর দাম 10.5 লাখ টাকা আছে এই মডেলের গাড়ি,
সেখানে পেয়ে যাচ্ছেন 5,50,000 টাকায় আর 6,25,000 টাকা।
অর্ধেক দামে।
দিতে হবে না, ভাবছেন কেন, ঘাবড়াচ্ছেন কেন, দিতে হবে না। আমি এসছি কোথায়, ফুল ফান্ডিং করে নিজের করে এলাম।
আরে ব্যাংক আছে তো লোন করে দেবে। যে নতুন 23-24 লাখ টাকা সেই সময় দাম ছিল, আমাদের লাড্ডু কার সেই গাড়ির দাম হচ্ছে 8,90,000 টাকা।
আচ্ছা, মোবিলটা চেঞ্জ করে দিচ্ছেন?
মোবিলটাও চেঞ্জ করা আছে, আপনার মোবিলও চেঞ্জ করতে পারবেন, সার্ভিস করা আছে।
আচ্ছা, চেঞ্জ করা আছে নিশ্চয়ই। আচ্ছা,
প্রাইস হচ্ছে 3,65,000 টাকা, 5,000 টাকা, 6,05,000 টাকা আপনি হন্ডা সিটি পেয়ে যাবেন, আর ফুল ফাইন্যান্সও হয়ে যাবে।
3 লাখ 6,05,000 টাকা ফুল ফাইন্যান্স। আমি
পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো সবই আছে। স্যান্ট্রো টপ মডেল গাড়ি আছে, দাম হচ্ছে মাত্র 85,000 টাকা। দাম হচ্ছে 5,70,000। ভালো সিট কভার কোম্পানি ফিটেড আছে, এর মধ্যে যা কিছু আছে সব কোম্পানি ফিটেড আছে। প্রোফাইল যদি ভালো আছে, পেপারস গুলো আছে, তো ডেফিনেটলি লোন হয়ে যাবে। আর এর মধ্যে ম্যাক্সিমাম লোন হয়ে যাবে, আপনাকে ডাউন পেমেন্ট দিতে লাগবে না। দাম আপনি চেক করে নিন, সারা ভারতেও সেই দামে পাবে না। 5.5 লাখ টাকায় 19-এর গাড়ি আপনাকে দিচ্ছি।
সাড়ে
যে গাড়ি ফুললি মেনটেন গাড়ি আছে, diesel automatic perfect sedan, Honda City দামে আমি মার্সিডিজ দিচ্ছি। আর দামটাও খুব সুন্দর প্রাইস, আপনি কম্পেয়ার করে নিন OLX, YouTube যেখানে পারে কম্পেয়ার করে নিন। আমার প্রাইস সত্যি কম আছে, 13,75,000 টাকায়।
আচ্ছা, সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। আজকে আপনাদের এমন এক জায়গায় সন্ধান দেবো, আপনাদের একটি টাকাও পে করতে হবে না, যে কোনো মডেল গাড়ি নিতে পারেন।
हाँ हाँ,
তো চলেন এই শোরুমের ওনারের সাথে দেখা করে সর্ব ডিটেলস আপনাদেরকে দিতে।
यूट्यूब का वीडियो बना रहा, बोलो। यूट्यूब का वीडियो बना रहा, बोल।
দাদা নমস্কার, কেমন আছেন বলেন?
নমস্কার দাদা, নমস্কার। একদম ভালো আছি।
আজকে আমার ফার্স্ট আপনাদের শোরুমের ভিডিও। তো আমি চাই ফার্স্ট আমার ভিউয়ার যারা আছে, আমার সাবস্ক্রাইবার যারা আমার ভিডিওকে দেখে, ইউটিউব ফ্যামিলি যারা আমার সঙ্গে জয়েনিং, তারা যেন গাড়ি কিনতে পারে।
একদম ডেফিনেটলি পাবে, আর কেন কি আমার কাছে সবই রেঞ্জে গাড়ি পাবেন আপনি। আর আমি চাই ম্যাক্সিমাম লোক গাড়ি কিনুক, কেন গাড়ি আজকে ডেটে এখন লাক্সারি আর নয়, নেসেসিটি হয়ে গেছে।
হুম হুম
তো একটা ছোট গাড়ি হোক বড় গাড়ি হোক, যেরকম যার রিকোয়ারমেন্ট ডেফিনেটলি পাবেন, কিন্তু সেটার জন্য আপনাকে এখানে আসতে হবে। নম্বর দেওয়া আছে, কল করুন, গাড়িগুলো পাবেন। যেরকম আপনার রিকোয়ারমেন্ট আপনি সেগুলো সেরকম পেয়ে যাবেন।
সর্বপ্রথম প্র্যাকটিক্যাল আপনারা এসে একবার দেখে যান, আসলে যে কিনতে হবে এরকম কোনো কথাই নেই। তো প্রতিটা গাড়ি আমি বললাম প্রায় জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে। অনলি কিছু পেপার খরচ দিন আর আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করুন, এটাই তো। তো দাদা আজকে আমাদের ফার্স্ট গাড়ি।
একদম ফার্স্ট গাড়ি এক্সেন্ট, 2017-র গাড়ি, 27 tax, S model, new shape new look গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, লেডি ড্রিভেন গাড়ি, মাত্র 50,000 চলা, হাইলি মেনটেন গাড়ি।
ওকে ওকে, নিশ্চয়ই।
আপনি গাড়ি আসলে স্টার্ট করে দেখলেই বুঝতে পারবেন হাইলি মেনটেন গাড়ি আছে, নিখুঁত গাড়ি, আপনার কিছু করতে হবে না, তেল ভরুন না গাড়ি নিয়ে যান।
ওকে, মোবিলটা চেঞ্জ করে দিচ্ছেন?
মোবিলটাও চেঞ্জ করা আছে, আপনার মোবিলও চেঞ্জ করতে পারবেন, সার্ভিস করা আছে।
আচ্ছা, চেঞ্জ করা আছে নিশ্চয়ই। আচ্ছা,
প্রাইস হচ্ছে 3,65,000 টাকা।
3,65,000। তো একটি কিন্তুর বিষয় আছে যে 3,65,000 এটাই কি ফিক্স না অন টেবিলে ভালোবাসার খাতির
3,65,000 অন টেবিল এসে গাড়ি দেখুন, ভালোবাসায় যা হবে করে দেবো।
করে দেবে নিশ্চয়ই। তো লোনের কথাটাই
লোনটা আপনার যেরকম আপনার প্রোফাইল যদি ভালো আছে, পেপারসগুলো আছে, তো ডেফিনেটলি লোন হয়ে যাবে। আর এর মধ্যে ম্যাক্সিমাম লোন হয়ে যাবে, আপনাকে ডাউন পেমেন্ট দিতে লাগবে না। আপনার প্রসেসিং ফিস আর নাম ট্রান্সফার খরচ দেবেন, হয়ে যাবে।
দিতে লাগবে নিশ্চয়ই। গাড়ি তো দেখতেই পেলেন, মানে টায়ার ভিতরে কন্ডিশন কত সুন্দর আছে, প্র্যাকটিক্যাল আর কিছু বলার নেই। তো তারপরে নিখুঁত আছে।
সুন্দর না দাদা, নিখুঁত আছে।
আচ্ছা, সুন্দরের পরেই কিন্তু নিখুঁত হয় দাদা,
হ্যাঁ, এবার বালিনো আছে, বালিনো খুবই সুন্দর গাড়ি, এটাও আছে 2019-এর গাড়ি।
মানে জ্বলছে দেখতেই পাচ্ছেন। 2019-এর।
হ্যাঁ, 19-এর গাড়ি। আর এর ট্যাক্সটা মে মাসে হবে। আপনি যদি ট্যাক্স নিজে ভরে নেন তো গাড়ির দাম হচ্ছে 5 লাখ টাকা, আর আপনি যদি আমি ভরে দিই তাহলে 5.5 লাখ টাকা,
আচ্ছা, 5 লাখ, 5.5 লাখ, 5.5 লাখ, সেটা আপনার উপরে ডিপেন্ড করছে নিশ্চয়ই।
ডিপেন্ড করছে ট্যাক্সটার। এর মধ্যেও ম্যাক্সিমাম ফাইন্যান্স হয়ে যাবে। আর এটা টপ মডেল অ্যালফা গাড়ি আছে, ফেসলিফট নিউ শেপের গাড়ি আছে। আর এটাও গাড়ি খুবই নিখুঁত আছে, ভালো সিট কভার লাগানো আছে, টাচ স্ক্রিন সিস্টেম আছে, অ্যালয়, এয়ারব্যাগ, পুশ স্টার্ট সবই আছে।
নিউ শেপের গাড়ি নিশ্চয়।
এটা টপ মডেল বালিনোর গাড়ি আছে। নতুন আজকের ডেটে নতুন বালিনোর দাম 10.5 লাখ টাকা আছে এই মডেলের গাড়ি,
সেখানে পেয়ে যাচ্ছেন 5,50,000 টাকায়, অর্ধেক দামে, জলের দামে ফলের রস।
অর্ধেক দামে, জলের দামে ফলের রস।
দাদা শিখে গেছে, খুবই ভালো। গাড়ি নিয়ে বলার কিছু নেই, মানে যে দুটো একটি কথা বলবো তো আমি সেগুলোই কিন্তু প্র্যাকটিক্যাল দেখছি যে আমি কি বলবো।
হ্যাঁ, গাড়ি কিছু নেই।
অরিজিনাল প্রিন্টের কথা বলবো, সেটা তো আমি দেখছি যে এতে বলারই কিছু নেই। আরে খারাপ থাকবে তবেই তো দাদার থেকে খোঁচাড়াবো যে দাদা এই ওই
আর খারাপ গাড়ি কেন দেবো আপনাকে?
কেন দেবে।
এটা হচ্ছে 2019-এর 29 ট্যাক্স, হন্ডা ফোর্থ জেনারেশন গাড়ি, ভিএমটি গাড়ি, হোয়াইট কালার, হাইকোর্টে উকিলের গাড়ি, খুবই মেনটেন গাড়ি আছে, 29 ট্যাক্স দেওয়া আছে, খালি মেনটেন গাড়ি, V model, alloy, airbag, inbuilt system, Android লাগানো, লেদার সিট কভার লাগানো।
আচ্ছা আচ্ছা,
আপনি শুধু তেল ভরবেন আর গাড়ি নিয়ে দৌড়াবেন।
দৌড়বেন।
দাম 6,05,000 টাকা।
6,05,000 টাকা
6,05,000 টাকা আপনি হন্ডা সিটি পেয়ে যাবেন, আর ফুল ফাইন্যান্সও হয়ে যাবে
ফুল ফাইন্যান্স। আমি তো বলতে যাচ্ছিলাম 5,000 টাকা বুক করুন আর গাড়িটা নিজের করে নেন। তার কারণ লাড্ডু কার্স মানে সবারই স্বপ্ন বাস্তবে পরিণত করার জন্যেই লাড্ডু কার্স।
পূর্ণ।
আসুন, কোথায় আসবেন, কিভাবে আসবেন, স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা লোকেশন চাইলেই দাদা শেয়ার করবেন, মানে আরামসে চলে আসতে পারবেন। তো তারপরে আবার আমাদের ভাই ভাই
ভাই ভাই এটাও same model, fourth generation গাড়ি,
same model, ওকে, মানে নিউ শেপ,
2017 গাড়ি, নিউ শেপ, ফোর্থ জেনারেশন গাড়ি। এখন যা শেপ আছে তার আগেরটা।
তার আগেরটা
এই জেডএক্স আছে, জেডএক্স মানে সানরুফ, আর ডিজেল গাড়ি আছে, নস্যি কালার গাড়ি আছে, খুব, হ্যাঁ, খুবই মেনটেন গাড়ি, খুবই ভালো গাড়ি।
বাংলায় বলা হয় নস্যি।
আর 2017 গাড়ি, 27 ট্যাক্স, দাম হচ্ছে 5,70,000।
ভালো সিট কভার কোম্পানি ফিটেড আছে, এর মধ্যে যা কিছু আছে সব কোম্পানি ফিটেড আছে, বাইরে থেকে কিচ্ছু লাগানো নেই।
বাইরে থেকে
Alloy company fitted, push start, seat cover যা বলুন, ইনবিল্ট সিস্টেম সব কোম্পানি ফিটেড উইথ সানরুফ, আর ফুল ফাইন্যান্স হয়ে যাবে।
ফুল ফাইন্যান্স হয়ে যাবে।
আর ডিজেল গাড়ি আছে, মাইলেজও ভালো পাবে।
ডিজেল গাড়ি, মাইলেজ বলতেই হবে না, অসাধারণ মাইলেজ পেয়ে যাবেন।
এটা ডিজেল গাড়ি। আর হন্ডার ভরসা আছে।
হোন্ডার ভরসা আছে, লোগোই কাপি, যারা চেনে তারাই চেনে। আর এটা তো বলাই লাগবে না, এর লোগো তো আরো কাপি,
মারুতি, মারুতি নামি কাফি, নামি কাফি, নামটাই যথেষ্ট।
নামই কাপি। হ্যাঁ নিশ্চয়।
Maruti Brezza ZDI plus, first owner গাড়ি, 2017 গাড়ি, 27 tax, ZDI plus dual tone গাড়ি, টপ মডেল গাড়ি আছে।
okay, আচ্ছা,
এ প্রাইস হচ্ছে 6,25,000 টাকা।
6,25,000 টাকা দিতে হবে না, ভাবছেন কেন, ঘাবড়াচ্ছেন কেন? দিতে হবে না, আমি এসছি কোথায়, ফুল ফান্ডিং করে নিজের করে এলাম।
আরে ব্যাংক আছে তো লোন করে দেবে, নিয়ে যান।
তো আর কিছু শোনার দরকার কি শুনবেন, আসুন না একবার।
আর শোনার কিছু না, আসুন এসে গাড়ি দেখুন, দেখা দেখি কি হবে।
হ্যাঁ এসুন, আসুন, এসে গাড়ি দেখুন। হ্যাঁ, ফালতু ঘরে বসে যতটা শুনবেন, স্বপ্নকে সত্যি করতে হলে আসতে হবে, প্র্যাকটিক্যাল না আসলে কোনোদিন স্বপ্ন।
হ্যাঁ, আসতে হবে, খাটতে হবে, মানে আসতে হবে মানে খাটতে হবে,
হ্যাঁ ভাবেন, আমাদের আজকে, আমি মুসলমান, আমাদের আজকে দুটো রোজা, কালকে ফার্স্ট ছিল, আজকে সেকেন্ড। তো আমি তো রোজা আছি, আমি কোথা থেকে বসে থেকে এখানে Kolkata য় চলে এসেছি, তো আমি তো খাচ্ছি, কেন খাচ্ছি?
সেটাই বলছি, আয়েগা তো পায়েগা।
আপনাদের জন্য, আমার জন্যেও। তো আপনারা আসুন, এইভাবেই পরিশ্রম করুন। তো তারপরে দাদা ওকে,
ক্রেটা SX গাড়ি আছে, 2015 গাড়ি, 25 tax, diesel, tax paid, insurance paid সবই আছে, অ্যালয়, এয়ারব্যাগ সবই আছে। আর দামও খুব নিখুঁত আছে, 6,15,000 টাকা। সাদা রঙের ক্রেটা নিয়ে যান, ক্রেটার মতন গাড়ি হয় না। কি সুন্দর টান, কি সুন্দর পিক আপ, কি সুন্দর মাইলেজ, মেনটেন, বসে আরাম, চড়ে আরাম, সবই আছে। এসি ভালো, খুবই সুন্দর।
মানে ক্রেটা তো ক্রেটা, কি বলবো, মানে বলারও কিছু নেই দাদা।
এসে যান ঘরে,
ওখানে ক্রেটা দেওয়া।
ওখানেও ক্যামেরা দেওয়া, গাড়ির ভিতরে আপনি যদি ড্রাইভার গাড়ি চালাচ্ছে, বাচ্চারা আসছে, তো গাড়ির ভেতরে কি চলছে আপনি গাড়ি বসে দেখতে পাবেন, সেই ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে আবার একটা ব্রেজা, ওটা দেখালাম, ওটা এটা মানে দুখানা ব্রেজা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
আবার একটা ব্রেজা, Brezza VDI optional, automatic গাড়ি আছে, 2019-এর গাড়ি, আর মে মাস 29 অব্দি, 24 অব্দি ট্যাক্স আছে।
okay ওকে,
ফার্স্ট ওনার গাড়ি, ডুপ্লিকেট চাবি ফাবি সবই পাবেন, ভালো মেনটেন গাড়ি আছে। দাম আপনি চেক করে নিন, সারা ভারতেও সেই দামে পাবেন না। 5.5 লাখ টাকায় 19-এর গাড়ি আপনাকে দিচ্ছি,
5.5 লাখ টাকায়। এটা কি চ্যালেঞ্জিং প্রাইস বললেন?
একদম চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা দাদা, একটু কনফিউজ আছে, মানে ডুপ্লিকেট চাবি বলতে কি বোঝায়? মানে দুটো চাবি, একটা যেটা ইউজ করা হচ্ছে আর একটা যেটা রেখে দেওয়া থাকে।
আচ্ছা, কোনো গাড়ি বা বাড়ির তালা হয়, তার দুখানা চাবি হয়, এখন তিন হয়, তিন হলে ট্রিপ্লিকেট চাবি হয়।
নিশ্চয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাববেন না কিছু যে ডুপ্লিকেট চাবি বানানো, এর কিন্তু দুটো চাবি, আপনারা যে কোনো গাড়ি কিনলে দুটো চাবি পেয়ে যাবেন ম্যাক্সিমাম।
তো ডুপ্লিকেট চাবি মানে দুখানা চাবি। হ্যাঁ,
এটাই হলো ডুপ্লিকেট।
এটা হচ্ছে জিপ কম্পাস, 2018-র গাড়ি, 28 ট্যাক্স, খুবই সুন্দর গাড়ি, লঙ্গিটিউড গাড়ি আছে, অ্যালয়, এয়ারব্যাগ সবই কিছু আছে।
18-র গাড়ি, 28 ট্যাক্স। ওকে,
নতুন 23-24 লাখ টাকা সে সময় দাম ছিল।
আচ্ছা,
আমাদের লাড্ডু কার্সে গাড়ির দাম হচ্ছে 8,90,000 টাকা, 90,000 টাকা।
8,90,000 টাকায় দিতে হবে না, ফুল ফান্ডিং করে
নিয়ে যান, 46,000 চলা আছে, 10 লাখ টাকা অবধি ফান্ডিং হয়ে যাবে।
10 লাখ টাকা অবধি ফান্ডিং হয়ে যাবে। তো কন্ডিশন কিছু বলবেন?
কন্ডিশন মেনটেন আছে, আপনার কোথায় স্ক্র্যাচ নেই, কিছু নেই। আর আমাদের গাড়ি এই কম্পাউন্ডের মধ্যে থাকে, কোথায় চলে না, আর একদম মেনটেন গাড়ি আছে।
নিশ্চয়,
এসে দেখে নিন, মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি দেখিয়ে নিন, চেক করিয়ে নিন, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
প্রাইসটা খুবই অসাধারণ প্রাইস, 8,90,000 টাকা, 18-28 টাকা পাবেন।
ওকে,
আপনি ইউটিউব খুঁজুন, ফেসবুক খুঁজুন, 10 লাখ টাকা কেউ চাইছে, কেউ 9.5 লাখ টাকা চাইছে, কিন্তু আমরা লাড্ডু কার্সে খুবই কম দাম চাই।
খুবই কম দাম।
এই গাড়িটা হচ্ছে মার্সিডিস, মাঝখানে যে গোল আর স্টার বানানোর লোগো আছে না, এটার দাম অনেক, এটা ম্যাটার অফ প্রেস্টিজ, স্বাভিমানী গাড়ি, আত্মসম্মান বাড়ে গাড়িটার জন্য।
ওকে, নিশ্চয়ই দেখাই যাচ্ছে, এটার দাম অনেক। ওকে,
সেডান গাড়ি, 2013-র গাড়ি, সি ক্লাস মার্সিডিস, নতুন আজকে ডেটে দাম 55-56 লাখ টাকা গাড়ি, 2013-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স, ট্যাক্সের দাম হচ্ছে 2,40,000 টাকা। গাড়ি দাম আমি দিতে চাইছি 7,80,000 টাকা।
7,80,000 টাকায়।
আপনি নেক্সট 28 অব্দি ট্যাক্স এনজয় করবেন, ইন্স্যুরেন্স 2024 ডিসেম্বর অব্দি আছে, ভালো সিট কভার কোম্পানি ফিটেড আছে, গাড়ি ফুললি মেনটেন গাড়ি আছে, diesel automatic, perfect sedan, Honda City দামে আমি মার্সিডিস দিচ্ছি
ওকে, হন্ডা সিটির দামে মার্সিডিজ আপনারা পেয়ে যাচ্ছেন,
7,80,000 টাকায় মার্সিডিস পাচ্ছে, নিয়ে যান, ঘরের শোভা বাড়ান।
শোভা বাড়ান নিশ্চয়ই। আর লোগোটার জাহান বাড়ান, যখন রাস্তা দিয়ে যাবেন তখন লোকে মানুষ দেখেই বুঝবে যে না একটা গাড়ি।
মানুষ দেখবে ওই মার্সিডিস চাপছে, হ্যাঁ মার্সিডিস চাপছে।
তারপরে আমাদের আরো মানে ক্যামেরাম্যান বলবো একবার ফোকাস করতে, কি
এইবার হচ্ছে ফরচুনার, 2015-র গাড়ি, 25 ট্যাক্স, অটোমেটিক, 4x4, Toyota ভরসা, ডিজেল গাড়ি, ম্যাচোম্যান গাড়ি, হাইওয়ে গাড়ি, পাহাড়ে চালান, সমুদ্রের পাশে চালান, যেখানে খুশি চালান, খুব একদম সুন্দর গাড়ি।
ফরচুনার। ওকে, মানে রাস্তা কামড়েই চলবে।
আর দামটাও খুব সুন্দর প্রাইস, আপনি কম্পেয়ার করে নিন OLX, YouTube, যেখানে পারে কম্পেয়ার করে নিন, আমার প্রাইস সত্যি কম আছে, 13,75,000 টাকায় এই ফরচুনারকে নিজের ঘরের শোভা বাড়ান, 13,75,000।
আচ্ছা, মাত্র 13,75,000 টাকায়।
গাড়ির টায়ারও খুব ভালো, আপনার কিছু করতে হবে না, তেল ভরবেন আর গাড়ি নিয়ে যাবেন।
হ্যাঁ, আর প্র্যাকটিক্যাল আপনারা দেখেন, দেখলেই তো বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশন কি আছে, দাদা যেটা বলছে।
হ্যাঁ হ্যাঁ, এসে নিয়ে যান।
তো আসুন আপনাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা কল করুন, আরো ডিটেলস এবং গাড়ির প্রতিটা গাড়ির ফটো ভালোভাবে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর নিয়ে যান।
তো স্যান্ট্রো
স্যান্ট্রো জিং GLS top model, 2011-র গাড়ি, 26 ট্যাক্স, খুবই ভালো গাড়ি। যারা হাত সেট করতে চান এই গাড়িটা নিতে পারেন, মেনটেন গাড়ি আছে, কোনো খারাপ নেই, শুধু তেল ভরবেন আর গাড়ি চালাবেন।
নিশ্চয়ই
পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো সবই আছে। স্যান্ট্রো টপ মডেল গাড়ি আছে, দাম হচ্ছে মাত্র 85,000 টাকা।
অনলি 85,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন স্যান্ট্রো।
আসুন, আর যাদের প্রথম হাত সেট করতে চান, গাড়িটা কিনে হাতটা সেট করে ভালো করে চালানো চালানো শিখে তারপরে অন্য কোনো গাড়ি আবার দাদাকে দিয়ে অন্য কোনো গাড়ি নিয়ে চলে যান, এটাই তো দাদা?
একদম।
নিশ্চয়ই। তো আমরা তো অনেক গাড়ি দেখালাম, দাদার থেকে একবার নতুন করে অ্যাড্রেসটা একবার জেনে নেবো ভিউয়ার্সদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে সল্টলেক স্টেডিয়াম 2 নম্বর গেট, সেক্টর 3, Kolkata 11106, 106।
ওকে, নিশ্চয়ই একসঙ্গে,
আমাদের পাশেই বেঙ্গল টেনিস অ্যাসোসিয়েশন আছে, লোকেশন বেঙ্গল টেনিস অ্যাসোসিয়েশন মারুন, সল্টলেক স্টেডিয়াম গেট নাম্বার 2 মারুন বা লাড্ডু কার্স মারুন, আপনি চলে আসবেন।
নিশ্চয়ই
পাশে হায়াত হোটেল আছে, তো একদম লোকেশন একদম চেনা জানা লোকেশন আছে, আপনাদের কোনো অসুবিধা হবে না, আপনি আসুন।
হায়াত হোটেল, নিশ্চয়
আর যদি কোনো অসুবিধা হয় তো স্ক্রিনে নম্বর দেওয়া আছে, নম্বরে কল করুন, আমরা গাইড করে দেবো।
গাইড করে নেব।
ঠিক আছে, নমস্কার।
তো আজকে অনেক গাড়ি দেখালাম, আপনাদের স্বপ্নের গাড়ি যদি থেকে থাকে তো স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দাদা থেকে কন্ট্যাক্ট করুন। আর আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন আর সুখে থাকবেন।
হ্যাঁ।
যে যেখান থেকে আসবেন খুব সাবধানে আসবেন।